Hi, hello, নমস্কার। Australia ও দক্ষিণ আফ্রিকার মধ্যে আগস্টের আগামী 10 তারিখ থেকে শুরু হতে চলেছে 3 ম্যাচের T20 series ও 3 ম্যাচের ODI series. এই সিরিজ কবে কবে হবে এবং কোথায় হবে এবং কোথায় দেখতে পাবেন এবং এই সিরিজে কী শিডিউল রয়েছে এবং এই সিরিজের জন্য Australia ও দক্ষিণ আফ্রিকা T20 দল ও ODI দল কেমন হবে, সবই আপনাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। সবার প্রথমে Australia ও দক্ষিণ আফ্রিকার মধ্যে যে 3 ম্যাচের T20 series আছে, এই T20 সিরিজের ম্যাচগুলির শিডিউল হলো: Australia ও দক্ষিণ আফ্রিকার প্রথম T20 ম্যাচটি খেলা হবে রবিবার 10ই আগস্ট। Australia ও দক্ষিণ আফ্রিকার মধ্যে দ্বিতীয় T20 ম্যাচটি খেলা হবে মঙ্গলবার 12ই আগস্ট। তৃতীয় T20 ম্যাচটি খেলা হবে শনিবার 16ই আগস্ট। এই T20 সিরিজের সকল ম্যাচগুলি আপনার ভারতীয় সময় অনুসারে দেখতে পাবেন বেলা দুপুর 2টো 45 মিনিট থেকে। Australia দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে T20 দল ঘোষণা করেছে, সেই T20 দলে রয়েছে Matthew Short, Travis Head, Tim David, Mitchell Owen, Glenn Maxwell, Cameron Green, Mitchell Marsh, Josh Inglis, Adam Zampa, Matthew Kuhnemann, Josh Hazlewood, Nathan Ellis, Ben Dwarshuis ও শন অ্যাবট। এই T20 সিরিজের জন্য দক্ষিণ আফ্রিকা Australia র বিপক্ষে তাদের T20 দল ঘোষণা করেছে। এই T20 দলে রয়েছে Dewald Brevis, Rassie van der Dussen, Aiden Markram, George Linde, Senuran Muthusamy, Corbin Bosch, Prenelan Subrayen, Tristan Stubbs, Ryan Rickelton, Lhuan-dre Pretorius, Lungi Ngidi, Kgabomoje Peter, Kwena Maphaka, Andre Burger, Kagiso Rabada. এই হলো T20 সিরিজের জন্য দক্ষিণ আফ্রিকা Australia র বিপক্ষে দল। T20 সিরিজের পর Australia ও দক্ষিণ আফ্রিকা 3 ম্যাচের ODI series খেলবে এবং এই 3 ম্যাচের ODI সিরিজের শিডিউল হলো: Australia ও দক্ষিণ আফ্রিকার প্রথম ODI ম্যাচটি খেলা হবে মঙ্গলবার 19শে আগস্ট। দ্বিতীয় ODI ম্যাচটি খেলা হবে শুক্রবার 22শে আগস্ট ও আর তৃতীয় ODI ম্যাচটি খেলা হবে রবিবার 24শে আগস্ট। এই ODI সিরিজের সকল ম্যাচগুলি আপনারা দেখতে পাবেন ভারতীয় সময় অনুযায়ী সকাল 10টা থেকে। এই ODI সিরিজের জন্য Australia যে দল ঘোষণা করেছে, সেই দলে রয়েছে Matthew Short, Marnus Labuschagne, Travis Head, Mitchell Owen, Cameron Green, Mitchell Marsh, Josh Inglis, Alex Carey, Adam Zampa, Lance Morris, Josh Hazlewood, Nathan Ellis, Ben Dwarshuis, Xavier Bartlett. দক্ষিণ আফ্রিকা এই ODI সিরিজের জন্য তাদের দল ঘোষণা করেছে এবং Australia র বিপক্ষে তারা যে দল ঘোষণা করেছে, সেই ODI দল হলো Temba Bavuma, Dewald Brevis, Tony de Zorzi, Aiden Markram, Senuran Muthusamy, Corbin Bosch, Wiaan Mulder, Prenelan Subrayen, Matthew Breetzke, Lhuan-dre Pretorius, Ryan Rickelton, Tristan Stubbs, Andre Burger, Keshav Maharaj, Lungi Ngidi ও কাগিসো রাবাডা। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার এই t20 সিরিজ ও odi সিরিজের সকল ম্যাচগুলি আপনার ভারতীয় সময় অনুযায়ী সরাসরি দেখতে পাবেন স্টার sports নেটওয়ার্ক ও জিও হটস্টার অ্যাপে।